টেহারা আমি দেখতাছি, যা। এ বন্ধু, তোর আর আমার সম্পর্ক মেলা গভীর। কোনো টেহা টুহা, কোনো সেরি সুরি আমগর বন্ধুত্ব নষ্ট হওয়ার
বন্ধু, তোরা সম্পর্ক সেই ছোটবেলা থেকে, যে সময়তে আমরা ল্যাংটা ছিলাম ওই সময় থেকে। আমাদের এই বন্ধুত্ব জীবনও ভাঙতো না।
হ, ঠিকই কইছস। এখন যদি কেউ আমার আয়া পিস্তল ধরে, তাও আমগর বন্ধুত্ব নষ্ট হইব না।
এই বন্ধু দেখ, ওই দেখ, 20 টাকা পড়ে গেছে। এটা তুইও তুলতি না, আমি তুলতাম না।
কিনা বলে সামনে ভাবি এটা জায়গা এ কে আবার কেদা না কেদা লয়ে ভাইগা, আমি এনে থারায় পাহারা দিই কি জায়গা।
বন্ধু, তুই একলা থাকবি কে? আমিও থাকি, দেখি কেডা নেয়।
তোরে বালা মতো কইলাম তুই সামনে যাবি জায়গা, টেহারা আমি দেখতাছি, যা।
আমরা তাকে দিলে কে? তুই যা, আমি দেখতেছি।
আমার দিকে চাই রইছে, তুই খালি টেহাটা ধর, দেখ তোর আমি কি হরি।
আমি আগে দেখছি, আমি ধরতাম না তো কে ধরবো?
এই বৃষ্টি আমারই লাগবো। এই বৃষ্টি আমি দুইটা স্টার সুরট খাইয়াম। এই বৃষ্টি লাগে যদি আমি আজকে শহীদ হয়ে যাই, তবু আমার আজকে এই বৃষ্টি লাগবো।
কি রে, তুই টিয়া তুললি কে? কাঞ্চা আমার দেখতে মারাম। টিয়া থ, টিয়া ফালা।
কিন্তু বেশি বুঝতাছস, টেহাটা কিন্তু আমি আগে দেখছি।
ও, তুই কইতে দেখছিস, আমি দেখছি আগে।
আর তুই দেখছস, এই বৃষ্টি আমি ফাইলে জানোস কি করতাম?
কি করতি?
বৃষ্টি আদা দুইটা স্টার সুরট কিনা খাইতাম।
আমিও তো।
নে, সমাধান করি। 20 টাকা দুইটা স্টার সুরট কিনাম, তুই একটা আমি একটা। নে, তুই টেহা তুল।
কি রে, টিয়া কই? টিয়া কেডা এটা নিছে?
গুড। ওই যে ওই।
নিচে ভালো হইছে, কইলাম টেরা তুলি শুনলি না।
তো আমারও তুলতে দিলি না। বন্ধু, আমরা ছোটখাটো বিষয় নিয়ে হুদাই মারামারি করি।
ঠিকই কইছিস বন্ধু। এই দেখ, ভাইয়া যাইতেছে।
ওই দেখ, আমার দিকে চাইছে।
এ কে রে তোর দিকে চাইছে? আমার দিকে চাইছে।
এই তুই মারলি কে? চাইছে আমার দিকে।
এ তার দিকে চাইছে, আমার দিকে হাই দিছে।
কান্দার মধ্যে একটা মারাম। টেহাও তোর সামনে ভরে, মাইয়াও তোর সামনে ভরে, আমার সামনে কি ভরে তে?
আমার সামনে সবকিছু পড়ে, তোর সামনে কিছুই পড়ে না।
দেখ, বন্ধুত্বের মধ্যে কিন্তু রক্তারক্তি শুরু হয়ে যাবো গা।
ওইলো হইব, সমস্যা কি?
ওইব ওইব কি? তুই চর মারলি কে?
তুই মারলি কে?
আমার দিকে চাইছে না, এরপরে যদি তুই আমার জিনিসের দিকে চাইছস, তোর মুখটা ভাঙ গেলাম।
মারে তো থইছস না।
তুইও তো জোরে মারছস না।
ল যা, খিদে লাগছে, কিছু খাই গা কিনা।
হ, যা। তোমার বাপ দাদার নাম বলে এলাম, কয়ে দিলাম আমি। আব্বা, তোমার কামটা এখন আর আমার ফরমের মন না।
কি আরে পুত, আমি আবার কি করলাম?
কত কিছুই তো করছো, তুমি তো লোক বানা না, তোমার মতো লোক আর আমি একটাও দেখছি না।
কি রে পুত, কি লেগা?
তুমি তো আমার কথা দিয়া কথা রাখছো না।
আচ্ছা কুয়া পুত, আমি তোরে কি কথা দা কথা রাখছি না?
আজকে একটা দুইটা বছর না, 20-22টা বছর ধরে তোমার লগে আমি কইতাছি আমার বিয়া করায় দাও, বিয়া করায় দাও, তোমার কান্দা কি বাতাস ঢুহে না?
আচ্ছা ফুত, কসান তোর বয়সটা কত?
আমার বয়স আর কত হইব তোমরাই তো জানো, কত আর হইব, 18-19।
আচ্ছা তুই তাহলে 20-22 বছর ধরে কেমনে বিয়ার কথাটা কইতাছস?
আমি এত কথা বুঝি না, আমি 18-19 বছর ধরে কইতাছি না 32 বছর ধরে কইতাছি, তখন তুমি আমার বিয়া করায় দিবা কি না সেটা কও।
আমি কি তোরে না হচ্ছি কোনোদিন বিয়া করাই দিতাম না? বৈশা মারা দাও মারাটা উড়াই আলু পরে তোর অনুষ্ঠান অনুষ্ঠান কইরা সুন্দর দেখে একটা বউ আইনা দেম তোরে।
আব্বা সত্যি কইছ তুমি আমার অনুষ্ঠান করে বিয়ে করাইবা?
সত্যি কইছি রে ফুত, এবারে আর পিছাইতাম না, দাও মারাটা উঠাই তোর বিয়া করাইয়া দেম।
এবারে দাও মারাটা যদি তুললা তুমি যদি আমার বিয়াটা না করাই দেও তাহলে তোমার বাপ দাদার নাম বলাই এলাম কয়ে দিলাম আমি।
আচ্ছা ফুত ঠিক আছে, তাড়াতাড়ি কাজটা কর, বৃষ্টি আইতাছে। ধান কাইটা দাওয়া মারাটা শেষ কর, পর তোরে বিয়াটা করাইয়া দে।
আব্বা তো তুমি যাওগা, তুমি হইলা বুড়া মানুষ, তুমি কিনলি অনেক খেত, যাওগা যাওগা, আমি এই কেটে করতেছি, যাও যাও।
আচ্ছা হতে তে তুই খেত না কাইটা, আমি বাড়িত গিয়ে এরা গরু আলু বাড়াই।
তুমি যাওগা, আমি খেত কাটে হরাইতেছি, যাও।